ইয়াগমুর জানতে পারে সে প্রেগনেন্ট। ইয়াগমুর যখন তার বান্ধবীকে এই গুড নিউজটা দিচ্ছিল, তখনই পিছন থেকে তুরহান এসে সব শুনে নেয় আর ইয়াগমুরকে বলে এখনই হাসমাতকে কিছু না জানাতে। এরপর আমরা দেখি হাসমাতের বোনের হাজব্যান্ড হামজা ইস্তানবুলে এসেছে। তুরহান হামজাকে ইয়াগমুরের প্রেগনেন্সির খবরটা দেয়। হামজা এরপর তার শাশুড়ি অর্থাৎ হাসমাতের সৎমাকে এটা জানায়। হাসমাতের সৎমা হামজাকে বলে দেয় যেন এই বাচ্চাটা নষ্ট করে দেওয়া হয়। সেদিন রাতে হাসমাত ইয়াগমুরের সাথে দেখা করে। ইয়াগমুর হাসমাতকে তাদের ছবি সহ একটি ঘড়ি গিফট করে। তখন হাসমাত বলে, আমাকে তুর্কি যেতে হবে, সেখান থেকে ফিরে আসার পর আমি তোমাকেও সাথে করে নিয়ে যাব। এরপরই হাসমাত ইয়াগমুরকে বিয়ের জন্য প্রপোজ করে। ইয়াগমুর সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দেয়। ইয়াগমুর এরপর বলে হাসমাত ফিরে আসলে হাসমাতকে একটা সারপ্রাইজ দিবে। সারপ্রাইজ বলতে আসলে সে প্রেগনেন্সির খবরটা জানাবে। হাসমাত এরপরে তার বাড়িতে চলে যায়।